পাঁচ দিন ব্যাপী স্কাউট কাব ক্যাম্পুরি অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। সেখানে আমাদের সিরাজগঞ্জ থেকে ডিডিএসডি সব সেখানে প্রধান অতিথি হিসেবে আসছেন এবং সেখানে সভাপতিত্বের দায়িত্ব পালন করতেছিলেন আমাদের ইউএনও মহোদয়। এই অনুষ্ঠানটি দশটায় হওয়ার কথা ছিল, আমরা দশটায় সবাই আসতে পারি নাই বিধায় এই অনুষ্ঠানটাকে ওই অনুষ্ঠানের পরে বাধ্য আমাদের ট্রান্সফার করতে হয়েছে, যে কারণে আমাদের দুই ঘন্টা এই অনুষ্ঠানটা পিছিয়ে গেছে। এর মধ্যে অনেকে ইতিমধ্যে একটু বিরক্ত হয়েছেন। আমি তখন এই বিরক্তি প্রকাশ করছেন ঠিকই, আপনাদের খারাপ লাগছে প্রকাশ করছেন, কিন্তু আসলে বাস্তব অবস্থার প্রেক্ষিতে অনেক সময় অনেক কিছু মাইনে নিতে হয়, প্রত্যেকবার এটা হয় না। এবার হয়েছে আমাদের রীতি হয়েছে এটা, কিন্তু আপনারা ইতিমধ্যে কিছু কিছু বিরক্তি প্রকাশ করছেন, যার জন্য আমি নিজে অত্যন্ত দুঃখ অনুভব করছি আর কি আপনাদের কাছে। এই দুনিয়ায় চলতে হলে অনেক কিছু ম্যানেজ করতে হয়, অনেক কিছু মাইনে চলতে হয়, যেটা অনেকেই জানে না, যে কারণে সব সময় সব কথা বলা যায় না, যেটা আমরা বলে ফেলি। যাই হোক, আমি আমার বক্তব্য বাড়াতে চাই না। এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল ষোলোই ডিসেম্বর দুপুর আড়াইটার সময় এই অনুষ্ঠানটা ছিল। দুপুর আড়াইটায় ষোলোই ডিসেম্বর আমরা ঠিকই করেছি। আমাদের বেলকুচির নিয়ম অনুযায়ী আমরা একটা প্রথা করে নিয়েছিলাম যে যখন সংসদ সদস্য এখানে থাকবেন উনি মুক্তিযোদ্ধাদের জন্য ষোলোই ডিসেম্বরের এই গিফটটা দিয়ে থাকে, আমরা জানি প্রত্যেকবারই এটা দেওয়া হয়। এবার যেহেতু আমাদের সংসদ সদস্য এবার তিনি নির্বাচনে উনি প্রার্থী হিসেবে রয়ে গেছেন, যে কারণে নির্বাচনী আচরণ বিধির কারণে ওনার সাথে আলাপ হয়েছে, উনি বললেন যে এটা আমি আর লঙ্ঘন করতে পারি না, হ্যাঁ কাজেই আমাকে মাফ করবেন। যে কারণে আমরা অনেক অকাট পজিশনে পড়ে গেছিলাম যে এইবার মুক্তিযোদ্ধাদের তাইলে আর ষোলোই ডিসেম্বর কোনো গিফট দেওয়া সম্ভব হলো না। পরবর্তীতে নেতৃস্থানীয় মুক্তিযোদ্ধা তারা আমাদের আছে, দেলখোস ভাই, রহমান ভাই, আমি, লুৎফর রহমান মাখন, আমরা ইউনূস সাহেবকে নিয়ে বসছিলাম রাত্রিতে পনেরো তারিখে বসে নিয়ে ওনার মাধ্যমে উনি এবং আমি এখানে আমাদের অন্যতম শিল্পপতি আমাদের দানবীর জনাব আলহাজ আব্দুল সালাম ফকির সাহেব, তার কাছে আমরা রাত্রিতে অনুরোধ করে ঘটনা আমরা বলি, বললে পরে উনি বলে কত পিস লাগবে, তো পয়লাইটা উনি বলছিলেন যে সব দুই পিস পাঠা দেয়, বললাম তা হবে না। পরবর্তীতে বললো কত পিস লাগবে, বললাম অন্তত তিনশো পিস পাঠান। তো তখন বললো যে আমার হাতে তো সময় নাই, আপনারা একদম মার্জিনাল টাইমে কথাটা বললেন, ঠিক আছে আমি বাবুরহাট পাঠা দিতেছিল, যদি মিলা যায় তাহলে পরে ইনশাল্লাহ পাঠা দিতেছি। ওই অবস্থায় ষোলো তারিখ বিকালে এটা করতোয়া কুরিয়ার এসে এটা মালটা পড়ছে, যে কারণে আমরা আজকে আবার খবর দিয়ে আপনাদের সংক্ষিপ্ত এখানে আনা হয়েছে। আমরা এই অনুষ্ঠানে সালাম হাজি সাহেবের এখানে ভাই আছেন, এখানে বদিউজ্জামান ছোট ভাই, আমরা আশা করি আমাদের যারা মুক্তিযোদ্ধারা তিনশো বিয়াল্লিশ জন মুক্তিযোদ্ধা আমাদের বেলকুচিতে আছে, তার মধ্যে অধিকাংশ বেড়ে গেছে, এখন জীবিত দেড়শো জনও নাই আমাদের।
Eid in style with our exclusive Eid collection.
Make this Eid a truly special one with Big Boss in.
যারা আমরা এখনো আছি, আপনারা আমরা বেলকুচির মুক্তিযোদ্ধাদের তরফ থেকে সালাম হাজী সাহেব এখানে উপস্থিত নাই, আপনার মাধ্যমে আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তাকে আমাদের এই ক্ষুদ্র উপহার দিয়ে বিজয় দিবস উপলক্ষে আমাদের ধন্য করার কারণে আমরা দোয়া করি তাদের মতো লোক দানবী তারা সমাজের এইভাবে উপকার করে দেয়, আমাদের প্রতি দৃষ্টি রাখুক এবং মুক্তিযোদ্ধাদের তরফ থেকে আপনার মাধ্যমে সালাম ভাইকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমরা এখন বক্তব্য পর্ব শেষ করছি। আমি এখন কিছু বলার জন্য এই অনুষ্ঠানে যেহেতু আমাদের মাঝে ডিডিএলজিডি সাহেব সাহেব এখানে উপস্থিত হয়েছেন, যেহেতু উপস্থিত হয়েছেন বেলকুচির মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে বিজয় দিবস উপলক্ষে দুটি কথা বলার জন্য আমি অনুরোধ করতেছি ওনাকে।
তা হিসেবে তার যে চেহারা, তার যে অবয়ব, তার যে আর আরিক্কি এবং তার যে কি বলা যায় যে এটা কি বলা তেজস্বী যে বিষয়টা থাকা দরকার, ওনার মধ্যে সমস্ত গুণই আছে। আমি এতক্ষণ পরে আমার চাকরি জীবন পনেরো বছর যথেষ্ট রকম আমার কাছে মনে হইল যে উনি আসলে এই দায়িত্বটা পালনের জন্য উনি সক্ষম এবং উনি আসলে প্রকৃত মানুষ, যে জিনিসটা আমার মনে হলো। আমি দেখেছি অনেকের সাথে কাজ করছি, আমি দুইটাই উপজেলায় ইউএনও হিসেবে দায়িত্ব পালন করেছি, এটা হলো গাইবান্ধার পলাশবাড়ি এবং আরেকটি হলো দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা। তো সেখানে আসলে এরকম তেজস্বী মানুষ খুব কম পেয়েছি। আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের মাঝে আরো অনেক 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 দিন আপনি বেঁচে থাকেন এবং একইভাবে আপনি এই যে তাদের যে আস্থার জায়গা, এই জায়গাটা আপনি বহাল রাখেন। এই জন্য আপনার প্রতি আমার কি বলা যায় শুভকামনা থাকলো এবং সৃষ্টিকর্তার কাছে কি বলা যায় এটা আশীর্বাদ থাকলো যেন আপনি আরো অনেক দিন তাদেরকে মাঝে তাদেরকে একত্রিত করার ব্যবস্থাটা আপনি সবসময় প্রতিপালন করেন। তো কৃতজ্ঞতা জানাই যেই টেক্সটাইল মিলের কর্ণধার এটা কি আব্দুল সালাম ফকির, উনি আমাদেরকে আপনাদেরকে একটু সম্মানিত করার চেষ্টা করেছেন।
আলহাজ আব্দুল সালাম ফকির।
এটা হলো একটা চেষ্টা মাত্র, এটা শেষ না, তাই না? এটা একটা ছোট্ট টোকেন বলা যায়, টোকেন অফ লাভ, ভিতর থেকে ওঠা। ভিডিওটা বন্ধ করলে হ্যাঁ, এখন অনেক সুন্দর আছেন আপনি, মাশাআল্লাহ। ঠিক আছে।
হ্যাঁ,
ধরো ধরো আমার ইশারা মুখ বাড়ায় নাকি।